নমস্কার আমার প্রিয় বন্ধুরা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো রেসিপিটা হচ্ছে পায়েস বা পরমান্ন বা মিষ্টান্ন, তোমরা যারা যে ভাষায় এটাকে সম্বোধন করো। তো এই বাঙালির একটা প্রিয় খাবার, এটাকে পার্বণ হিসেবেই তারা ধরে এই পায়েস বা পরমান্নকে। তো এই পরমান্ন শুভ কাজে তৈরি করা হয়। তো শুভ কাজে বলতে কারোর বাড়িতে অন্নপ্রাশন, পুজো, বিয়ে ঘর, বিভিন্ন ধরনের শুভ কাজ হলেই এই পায়েস সবার বাড়িতে তৈরি হয়। এমনকি ঠাকুরের ভোগ তৈরির ক্ষেত্রেও আমরা পায়েস সকলেই বানিয়ে থাকি সবার বাড়িতে। তো আজকে এই পায়েস কীভাবে খুব সহজে তৈরি করা যায়, তো বন্ধুরা তোমাদেরকে এই ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে হবে যে খুব সহজে কিভাবে আমরা পায়েস তৈরি করব। তো চলো বন্ধুরা, এবার ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখো, আমি একটা পাত্রে জল গরম করেছি, কারণ আমি আজকে গুঁড়ো দুধ দিয়ে পায়েস তৈরি করব। তো গুঁড়ো দুধের মধ্যে অল্প পরিমাণ লিকুইড দুধ দিব। তো সেই জল গরম করা জলে আমি পাউডার দুধ সবটাই দিয়ে দিলাম, প্রায় 500 মতন দিয়ে ভালো করে তাকে ফুটিয়ে নিলাম। দেখো একটা পাত্রে কিভাবে দুধটাকে পুরো ফুটিয়ে নিয়েছি। তো ফুটিয়ে নেওয়ার পর আমি সেই দুধে এলাচ ভালো করে থেতো করে দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। তো বন্ধুরা তার আগে বলি, আর একটা পাত্রে চাল, পায়েসের যে চাল, ওটাকে ভালো করে ঘি দিয়ে ভেজে নিতে হবে। তো আমি দেখো ঘি দিয়ে একদমই কড়াভাবে ভাজতে হবে যেরকম না, একদমই সীমিত আঁচে চালকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে তারপর এই যে ফুটানো দুধ, তাতে আমি এলাচ দিয়েছিলাম, তারপরে আমি তেজপাতা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তেজপাতা আর এলাচ দিলে ভালো একটা ফ্লেভার বেরায়, মানে এতটাই গন্ধ বেরায় যে দূর থেকেও লোক বুঝতে পারবে যে কারোর বাড়িতে না কারোর বাড়িতে পায়েস হচ্ছে। তো আমি সেই গরম দুধে চাল দিয়ে দিলাম। তো দেখো চালটাও প্রায় ছেড়ে এসছে। পায়েসের চালটা যদি ভালো হয় তো বন্ধুরা, তো পায়েস তৈরি করতে খুব একটা কঠিন লাগবে না, আর খুব তাড়াতাড়িও চালটা সুন্দরভাবে ছেড়ে যাবে। তো দেখো এখানে পায়েসের চাল খুব সুন্দরভাবে ছিঁড়ে গেছে। এবারে পুরোপুরিভাবে যে পায়েসের চালটা ছেড়ে গেছে তা নয় বন্ধুরা, কারণ পায়েসের চাল ছিঁড়তে তো একটু সময় লাগে, প্রায় 15 থেকে 20 মিনিট তো সময় লাগবেই। তো হাফ মতন ছিঁড়ে গেছে, আরও একটু ছিঁড়তে বাকি আছে। তো চাল দেওয়ার পরে পায়েসের যে চালটা হাফ ছিঁড়েছে, তো এখনও পর্যন্ত দুধের কিন্তু ফুট উঠেনি। বা চাল দেওয়ার পরে যে একটা ফুট উঠে না, ওই ফুটটা যদি ধীরে ধীরে উঠতে থাকে তাহলে চালটা খুব তাড়াতাড়ি কিন্তু ছেড়ে যায়। তো বন্ধুরা এটা তোমরা লক্ষ্য রাখবে, আর গ্যাসটাকে সীমিত রাখবে, কারণ পায়েস যখন রান্না করা হয় তখন কিন্তু তীব্র আঁচে কিন্তু পায়েস রান্না করা যায় না, তাহলে পায়েসটা পুড়ে যেতে পারে। এই যে দেখো, আমি সীমিত গ্যাস করে রাখার পর হয়তো দেরি হয়েছে ফুটটা উঠতে, কিন্তু উঠে গেছে। তো এইভাবে ফুটতে থাকলে চালটা খুব তাড়াতাড়িভাবে ছিঁড়ে যাবে। তো পায়েস রান্না করতে গেলে কিন্তু বন্ধুরা সব সময় পায়েসটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে হয়তো ভাবছো যে চালটা ছিঁড়ছে ছিঁড়ুক, নাড়াচাড়া করবো না, কিন্তু না, তাহলে দেখবে বন্ধুরা নিচে তলানিতে বসে গেছে চালটা আর পুড়েও যেতে পারে। আর পায়েস যদি একবার পুড়ে যায় তাহলে সেটা বেকার হয়ে যায় খেতে। তার জন্য সব সময় চামচ নিয়ে পায়েসটাকে নাড়াচাড়া করতে হয়। তো বন্ধুরা, পায়েসে চাল ছিঁড়তে ছিঁড়তে তোমাদেরকে এখানে দেখিয়ে দিই আমি পায়েসে কী কী দিব। এই যে দেখো, একটা বাটিতে কাজু বাদাম নিয়েছি আর একটা বাটিতে পেস্তা নিয়েছি। তো আমার বাড়িতে পায়েসে কাজু বাদাম পেস্তা দিলে সবাই খুব পছন্দ করে, তার জন্যই আমরা পায়েসে, কিন্তু আমার বাড়িতে পায়েসে কিশমিশ দিই না, কারণ কিশমিশ দিলে বন্ধুরা জল ছেড়ে দেয়, তার জন্য আমি কিশমিশ পায়েসে দিই না। তো পায়েসে চাল ছেড়ে গেছে খুব সুন্দরভাবে। আর আমি কী দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। তো আমার বাড়িতে পায়েসে সবাই একটু মিষ্টির পরিমাণ বেশি খায়, তো তোমরা বন্ধুরা তোমাদের বাড়িতে যদি মিষ্টি খায় তাহলে মিষ্টি বেশি দিতে পারো, আর যদি কারোর বাড়িতে মিষ্টি কম খায় তাহলে কম মিষ্টি দেবে। তো আমার বাড়িতে আমি দু বাটি চিনি দিয়েছি, কারণ আমার বাড়িতে একটু মিষ্টি সবাই খায় তার জন্য। আরও একটু হয়তো দিতাম, কিন্তু না, পায়েসে যেহেতু লাল বাতাসা দিব বলেই আমি দু বাটি চিনি দিয়েছি। তো দেখো আমি লাল বাতাসাও দিয়ে দিয়েছি। তো লাল বাতাসা দিলে পায়েসের কালার একটা অদ্ভুত আসে, অদ্ভুত, যেটা দেখলেই শুধু খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, তোমরা একবার লাল বাতাসা দিয়ে পায়েস তৈরি করে দেখো, এত সুন্দর কালার আর এত সুন্দর একটা টেস্ট আসবে যেটা খেতে পুরো অমৃত সমান লাগবে।
লাল বাতাসা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করছি যাতে বাতাসাটা গলে যায়। কারণ বাতাসা, লাল বাতাসা তো ওটা তো গুড়ের বাতাসা, ওটা যদি না তুমি না ভালো করে মিলিয়ে দাও তাহলে ওটা বসে যেতে পারে। তার জন্য আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে ঝেড়ে নিচ্ছি।
তো পায়েসটা ফুটতে ফুটতে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, যবে আমি নতুন পায়েস রান্না করা শিখেছিলাম তখন ভাবতাম পায়েস রান্না, হে বাবা,
এ বিশাল বড় একটা পরীক্ষা, পায়েস কি আমি রান্না করতে পারবো? জানি না কেমন রান্না হবে, সবাই কি আদৌ আমার হাতের পায়েস খাবে, খাওয়ার কি যোগ্য হবে, এরকম ভাবতাম। কিন্তু ভাবতে পারিনি সত্যি আমি পায়েস রান্না করা শিখে যাব এতটা ইজিভাবে। যাই হোক, কোনো না কোনোভাবে শিখে নিয়েছি। তো পায়েস মোটামুটি এখন রান্না করতে পারি, আর আমি যেমন করি তেমন তোমাদের সঙ্গেও আমি শেয়ার করছি। তো তোমরা বন্ধুরা বাড়িতে একবার প্রয়োগ করে দেখতে পারো যে আমার রেসিপিটা ঠিকঠাক আছে কি না। তো এই যে দেখো বন্ধুরা, আমি কাজু আর পেস্তা দিয়ে দিয়েছি। কাজুটা আগে থেকে দিয়েছি কেন, কাজুটা একটু না যদি একটু গলে না যায় তাহলে কাজুটা শক্ত থাকলে পায়েসটায় ঠিক মজা আসে না। আবার তুমি যদি অনেকক্ষণ আগে থেকে দিয়ে দাও তাহলে কাজুটা গলে যেতে পারবে, তা গলে যাবে আর সেটা খেতে ভালো লাগবে না। তো কাজুটা একটা নির্দিষ্ট টাইমে দিতে হয়। তো বন্ধুরা, তোমরা দেখতেই তো পেলে আমি কখন কাজু দিলাম। তো কাজু আর পেস্তা দিয়ে দিয়েছি। এবার পায়েসটা প্রায় কমপ্লিটের দিকে এসছে। তো এবার আমি মেন জিনিসটা দিব। তো দেখো বন্ধুরা কী দিচ্ছি, এই যে দেখো মিল্কমেড। তো এইটা দিলে পায়েসের যে টেস্ট, যে কালার, মানে অদ্ভুত। তো তোমরা বাড়িতে বন্ধুরা এই জিনিসটা অবশ্যই মনে করে দিবে। আর লাল বাতাসা, এই দুটো দিয়ে তোমরা পায়েস তৈরি করবে, সত্যি খুব সুন্দর হবে। তো এটা কখন দিবে বন্ধুরা তোমাদেরকে বলে দিই, এটা যখন পায়েস একেবারে কমপ্লিট হয়ে যাবে, নামানোর ঠিক কিছুক্ষণ আগে, কিছুক্ষণের মুহূর্তের আগেই তোমরা এটা দিবে। এটা দিবে, জাস্ট নামিয়ে নিবে। এটা দিয়ে বেশিক্ষণ পায়েস নাড়াচাড়া করা যায় না, এটা দিয়েই নামিয়ে নিতে হবে। তো আমার পায়েস রান্না করা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এই যে দেখো,
ফাইনালি পায়েস রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আজকের আমার এই পরমান্ন রান্না করা কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।